তিশাকে। তিশা অত্যন্ত লাস্যময়ী, একটি মেধাবী, অনেক সুন্দর মনের, প্রগতিশীল মনের অধিকারী, এবং সে ধার্মিক। সে একজন খাঁটি মুসলিম, সে ভালোবেসেছে। ইউসুফ জোলেখার বিয়ের কাহিনী কি তোমরা জানো না? শিরি ফরহাদের প্রেমের কাহিনী জানো না? হ্যাঁ, তোমরা অনেক প্রেমের উপাখ্যান জানো। হুমায়ুন আহমেদ এবং শাওনের প্রেমের কাহিনী, তারাও তো বিবাহ করেছিল। কই তোমরা তো হুমায়ুন আহমদ এবং শাওনকে বই মেলায় গিয়ে ভুয়া ভুয়া বলে চিৎকার করনি, ধ্বনি দাওনি। কেন আজ এরা কারা? হিংসে হয় তোমাদের, তাই না? আমি তিশা এবং খন্দকার মোশতাকের প্রেমকে শ্রদ্ধা করি, তাদেরকে স্যালুট জানাই, তাদের পক্ষে আমি লড়াই করছি জানার পর থেকে। হে তরুণ সমাজ, তোমরা বিভ্রান্ত, তোমরা পথভ্রষ্ট, তোমরা হিংসাপরায়ণ, তাই তোমরা ভালো কিছু করতে পারবে না। তোমাদের কোনো প্রেমিকা নেই, কারণ তোমরা অসৎ, পথভ্রষ্ট, বিভ্রান্ত। তোমরা লেখাপড়া করনি, তোমরা আগে মানুষ হও। আমি তোমাকে ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, সেটা প্রমাণ করতে হবে তোমার কথায় এবং কাজে, যেটা প্রমাণ করেছেন খন্দকার মোশতাক এবং তিশা। যুগে যুগে তাদের প্রেম কাহিনী, ইউসুফ জলেখার প্রেম কাহিনীর মতো, শিরি ফরহাদের প্রেম কাহিনীর মতো, এ পৃথিবী একদিন তাদের উপন্যাস পড়বে, তাদের প্রেম কাহিনীকে শ্রদ্ধা করবে। আমিও শ্রদ্ধা জানাই তিশা এবং খন্দকার মোশতাক। তোমরা হতাশ হবে না, অবস্থা বুঝে ব্যবস্থা নাও। তোমাদেরকে বইমেলায় যাওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমাদের নতজানু সরকার, দুর্বল সরকার, আমাদের দেশে পুলিশ বাহিনী অত শক্তিশালী নয়। আমি হারুন সাহেবকে বলে দিয়েছি, সে আমার নাতি, সে আপ্রাণ চেষ্টা করবে, কিন্তু নিজেরা নিজেদের রক্ষা করতে হবে। বার, ব্রথেল, ক্যাসিনো, ইয়াস, এটাকে আমাদের নোয়াখালী চাঁদপুরের ভাষায় বা ঢাকাইয়া কুট্টিদের ভাষায় বলে মদ, মাগি, জুয়া। মদ, মাগি, জুয়া, এই তিনটাকে বৈধ করে দিতে হবে।